এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি পাতা ঝাড়ার শব্দ শূন্য বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্যে হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করব এমন অনেক দিনই তো গেছে কার অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরবো এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘোরের মধ্যে গোঙানির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তোবা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলোক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না পান ছেলা ছাড়া চল তোকে দিনাজপুরে নিয়ে কান্তজের মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি কলা ও আদিহাদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়েও যেতে পারিস তৈরি থাকিস আমি আসবো আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিতজন এমনকি শত্রুর জন্যও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর চুরীর জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু আমি তোমার জন্য অপেক্ষায় থাকব না প্রতীক্ষা করব প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমার জন্য খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আর পৌরে দোতনাহীন ব্যঞ্জনাবিহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষায় আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্য প্রতীক্ষা করব না আমি তোমার জন্য পথে প্রান্তে অসতের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য প্রতীকের জন্য প্রতীক্ষামান